আজকের দিনটা শুরু করছি সকাল সকাল স্নান সেরে পুজো করে নিলাম। রবিবারের সকাল ঠিকই ছুটির দিন, কিন্তু আজকে ভীষণ ব্যস্ততা। আজকের ব্যস্ততা আবার অন্যরকমের। আর শীতকাল যেহেতু পড়তে যাচ্ছে, লাল ফুলটা মানে জবা ফুলটা যদিও ফুটছে, তো সাদা ফুলটা ধীরে ধীরে কমে আসছে। তখন শীতকালের গাঁদা ফুল, অন্যান্য ফুল আরও ফুটবে। তো যেটা বলছিলাম, রবিবারের ব্যস্ততা মানে অন্যরকম ব্যস্ততা। সকাল সকাল স্নান সেরে পুজো করে রান্না করে ছেলেকে নিয়ে একটু বেরোবো, তাই আগে পুজোটা করে নিচ্ছি। পুজোটা একটা বড় কাজ, পুজোটা সেরে নেওয়ার পর তারপর রান্না। এই নয়নতারা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রচুর ফুল ফুটতো, কিন্তু এই যে শীত পড়ছে ওর জন্য ফুলগুলো কমে যাচ্ছে। আর এখানে এই যে এটা গাঁদা, আমরা একে লক্ষ্মী গাঁদা বলি, তোমরা কে কী নামে জানো অবশ্যই কিন্তু বলবে। কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আমি এগুলো পোস্টে দেখিয়েছি, অনেক দিদি ভাইরা বলেছে অনেক ফুল ফুটেছে। তো সত্যিই আমার প্রচুর ফুল ফুটে এই একটা গাছে। আমরা তো লক্ষ্মী গাঁদা বলে জানি, তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। বুঝতে পারছো? তো ব্যস্ততা দিয়ে আজকে রবিবার সকালটা শুরু করছি। ফুল তুলে নিই ঝটপট করে, পুজো করে তারপর পরপর ভিডিও দেখতে থাকি। এই জবা ফুল তুলছি, তার সাথে আবার এই ফুলটা প্রচুর হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ গাছটা এতটাই লম্বা, মানে জবা গাছের উপর শুয়ে পড়েছে। ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ, দারুণ ফুল হয় প্রচুর, কিন্তু বিকেলেতে একবার চুপসে যায়, মানে বন্ধ হয়ে যায়। তাই পুজোতে দিই না, দিলেও হয়, আমি দিই না জবা ফুল আছে বলে, কিন্তু জবা ফুলটাও কমে যাবে শীতের সময়। আর সাদা ফুলটাতে যে নয়নতারা দেখতে পাচ্ছ, আর ওইদিকে একটা ফুল হয়েছে, ওটা কি ফুল জানি না, কাশ ফুলের মতো, ওটা ওটা কি ফুল আমি জানি না। রবিবারের ব্যস্ততা মানে অন্যরকমের একটা ব্যস্ততা, দেখতে থাকো। এই টগর ফুল তুলছি, বলছি না শীত পড়, মানে পুরোপুরি শীত পড়েনি, কিন্তু শীত যেই যে পড়ছে তার জন্য সব ফুল কমে গেছে। আমার কলকা ফুলও কমে গেছে, এটা সাদা কলকা, এটাও কমে গেছে। শীতকাল হলে এই সাদা ফুলটা কমে যায়, সাদা লাল জবা গাঁদা ফুল টুল ফোটে না, তাই অনেকটাই কমে গেছে। বেরোতে হবে ছেলেকে নিয়ে, খুব ব্যস্ত, তাই তুলে নিচ্ছি। পুজোটা করেই আবার রান্না বসাবো ঝটপট করে। পুজো সেরে চলে এলাম, একটু টিফিন করার, টিফিন সব করবে, তাই এই যে পকোড়া ভাজছি, সব রকম সবজি দিয়ে পেঁয়াজ দিয়ে এটা টিফিন করা হবে, মুড়ি খাওয়া হবে আর কি।
মুড়ি খেয়ে আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বললাম না আজকে তাড়া আছে। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি, সব রকম সেদ্ধ মানে সব ভাতে দেওয়া হবে, আলাদা আলাদাই মাখানো হবে, আবার কেউ ভেবে নিয়ে না একসাথে, আলাদা আলাদাই মাখানো হবে। করলা, মিষ্টি কুমড়া, আলু, বেগুন সব ভাতে দেবো। আর ডাল সেদ্ধ বসিয়েছি। আবার তখন এসে মাছ ভাজা বা মাছের ঝাল বা ডিম, ডিমের ঝাল বা ডিম ভাজা হবে, যেদিন যেরকম আর কি। আর একটা টিফিন করার জন্য পকোড়া ভেজে নিচ্ছি। কারণ একটা তোমরা কে কি করছো অবশ্যই কিন্তু জানাবে। রবিবারে দিনটা তোমাদের কেমন কাটছে, কি করছো। আমার সকালের টিফিন রেডি, পকোড়া সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি। ছেলেদের বায়না ছোট ছোট করে পাঁপড় ভাজতে হবে, এখন ছেলেরা যেটা বলবে শুনতে হবে। তো আমার এদিকে রান্নাও প্রায় মানে অর্ধেকটা হয়ে গেছে, তো এদিকে রান্না হাফ হয়ে গেছে, এদিকে টিফিনও রেডি, আমার প্রায় কাছাকাছি কমপ্লিটের দিকে। তো তোমাদের সাথে আমার এরকম গল্প, আড্ডা, ভ্লগ, ইনফরমেশান সব কিছু কিন্তু চলতে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।